দর্শক বন্ধুরা, আমাদের এই পৃথিবীর মধ্যে এসে থাকা দিনের মধ্যে নিত্য নতুন সুপার বাইককে লঞ্চ করা হচ্ছে, কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন আমাদের পৃথিবীর মধ্যে এমনও 5টি বাইক আছে যাদের দাম অনেক বেশি এবং এই বাইকগুলোর দাম এত বেশি হয়ে থাকে যে মুকেশ আম্বানির মধ্যে একটি শিল্পপতি লোকও এই বাইকগুলোকে কেনার আগে 5বার ভাববে এবং ভাগ্যে থাকলে এই বাইকগুলোকে আপনি দেখতে পাবেন। তো আসুন দেখে নিই আজকের ভিডিওর মধ্যে সেই 5টি বাইক যাদেরকে কেনার আগে মুকেশ আম্বানির মতো শিল্পপতিও 5বার ভাববে। কিন্তু তার আগে যদি আপনি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাক, আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আমাদের এই লিস্টে 5 নম্বরই হচ্ছে হার্লি ডেভিডসন কসমিক স্টারশিপ। দেখুন, হার্লি ডেভিডসন কোম্পানি নিজের এই বাইকটাকে সাল 2009 প্রথম লঞ্চ করেছিল। এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে 1131 সিসির 69 রেভলিউশন ইঞ্জিন এবং হার্লি ডেভিডসন কোম্পানি এই সুপার বাইকটার টপ স্পিড প্রায় 220 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে। দেখুন, এই বাইকটার দাম শুধুমাত্র এর টপ স্পিডের জন্য বেশি নয়, এই বাইকটা বেশি দাম হওয়ার রিজন হচ্ছে এর মধ্যে কালার কোডিং। তো এখন আপনারা আমাকে প্রশ্ন করতেই পারেন যে শুধুমাত্র কালার পাল্টে দিলে বাইকের দাম এত বেশি হতে পারে? তো আপনাকে বলে রাখি, এই বাইকটার ওপর কালার কোনো ঝাঁতালক করেনি, করেছে নীল আর্মস্ট্রংয়ের নেফিউ মানে ভাইপো। হ্যাঁ ভাই, সেই নীল আর্মস্ট্রং যে প্রথম চাঁদে গেছিল। এই বাইকটার ওপরে প্রায় 7টা লেয়ারে কালার কোডিং করা আছে, যাকে করতে প্রায় 3 বছরেরও বেশি সময় লেগে গেছে। এবং আমেরিকার মধ্যে একটি এক্সিবিশন শো চলাকালীন একটি ব্যক্তি এই বাইকটাকে প্রায় 52 কোটি টাকা দিয়ে কিনেছিল। আমাদের লিস্টে 4 নম্বরই হচ্ছে BMS Nemesis. এই বাইকটাকে প্রথমবার দেখে আপনাদের মতন আমিও অনেক বেশি অবাক হয়ে গেছিলাম। এই বাইকটাকে দেখতে কতটা ঘোস্ট রাইডারের বাইকের মতন আপনার লাগবে। ইয়ামা কোম্পানির তরফ থেকে আসা এই বাইকটা প্রথম এমন বাইক যার মধ্যে বডির ওপর গোল্ডের পুরো লেয়ার চড়ানো আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই বাইকটার ডিজাইনের ওপর গোল্ডের লেয়ার চড়ানো আছে, যাকে দেখে সত্যি বলছি ভাই খুব আমেজিং লাগে। এবং পুরো দুনিয়ার মধ্যে এই বাইকটার মাত্র একটি পিসই বানিয়েছে ইয়ামা কোম্পানি এবং ভারতীয় টাকায় এই বাইকটার মূল্য প্রায় 24 কোটি টাকা হয়ে থাকে। আমাদের এই লিস্টে 3 নম্বরই হচ্ছে ইকোস ES1 spirit. আপনারা এই বাইকটাকে হয়তো প্রথমবার দেখছেন বা আগে অন্য কোনো ভিডিওর মধ্যে এই বাইকটাকে দেখে থাকবেন। এই বাইকটার ডিজাইনকে কতটা আধুনিক সুপার বাইকের মতো বানানো হয়েছে। তবে হ্যাঁ, এই বাইকটাকে প্রায় আজ থেকে 2007 সালের মধ্যে লঞ্চ করা হয়েছিল। এই বাইকটার মধ্যে একটা 1000 সিসির ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে এবং ইঞ্জিনকে ঢাকার জন্য বাইকের সম্পূর্ণ বডিকে কার্বন ফাইবার দিয়ে ঢাকা আছে, যার জন্য এই বাইকটার ওজন মাত্র 120 কিলো হয়ে আছে। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, 2007 সালে এই বাইকটা দুনিয়ার সবথেকে দ্রুততম সুপার বাইক ছিল। আসলে এই সুপার বাইকটার টপ স্পিড হলো প্রায় 370 কিলোমিটার প্রতি ঘন্টা এবং পুরো দুনিয়ার মধ্যে এই বাইকটার মাত্র একটি পিসই আছে এবং ভারতীয় টাকা এই বাইকটার মূল্য প্রায় 29 কোটি টাকা হয়ে থাকে। আমাদের এই লিস্টের 2 নম্বরই হচ্ছে 1949 E90 AJS Porcupine. আশা করি দর্শক বন্ধুরা এর নাম শুনেই আপনারা বুঝে গেছেন যে বাইকটাকে সাল 1949 সালে লঞ্চ করা হয়েছিল। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, তখনকার টাইমেও এই বাইকটার মধ্যে একটি 500 সিসির ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে এবং তখনকার টাইমে এই বাইকটাকে আপনি সবথেকে শক্তিশালী সুপার বাইক বলতে পারেন। এবং পুরো দুনিয়ার মধ্যে এই বাইকটার মাত্র 4টি ইউনিটই আর আছে, যাকে সম্পূর্ণরূপে মিউজিয়ামের মধ্যে সুরক্ষিতভাবে রাখা আছে। এবং ভারতীয় টাকায় এই বাইকটার মূল্য প্রায় 58 কোটি টাকা হয়ে থাকে। ভাই আমি সারাদিন দেখেও বুঝতে পারিনি যে বাইকটার মধ্যে ইউনিক কী আছে যার জন্য এর দাম এত বেশি। হয়তো তারা মানে হচ্ছে ওল্ড is gold. আমাদের এই লিস্টে 1 নম্বরেই হচ্ছে Neiman Marcus limited edition fighter. এই বাইকটাকে দেখতে অন্য সব সুপার বাইক বা নর্মাল কোনো বাইকের থেকে অনেক বেশি আলাদা, কারণ এই বাইকটাকে কোনো বাইক বানানো কোম্পানি বানায়নি, বানিয়েছে একটি ব্যাগ বানানো কোম্পানি। এই বাইকটা আসলে USA থেকে বিলং করে। এই বাইকটার মধ্যে শুধু অর্ধেকের বেশি আপনি ইঞ্জিনই দেখতে পাবেন, তবে এর মধ্যে কার্বন ফাইবারে সেরকম ইউজ করা হয়নি। এই বাইকটা আপনি সিঙ্গেল সিটের সাথে পাবেন। তবে হ্যাঁ, বাইকটাকে যেরকমই দেখতে হোক, এই বাইকটা হলো পৃথিবীর সব থেকে দামি সুপার বাইক, কারণ এই বাইকটার মূল্য ভারতীয় টাকায় প্রায় 81 কোটি টাকা হয়ে থাকে। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনেছেন, প্রায় 81 কোটি টাকা। খালি একবার ভেবে দেখুন, এরকম কোনো বাইক আমাদের দুনিয়ার মধ্যে আছে যার দাম 81 কোটি টাকা। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। এই নেক্সট পার্টটা দেখার জন্য পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে নেবেন, যাতে নতুন ভিডিও আপনার সামনে আগে আসে।